বন্ধুরা, তোমরা প্রথমে আজকে ভিডিওটা ক্লিক করলে একটু অবাকই হবে, কেননা ভাববে vlog আবার খেলার মাঠ কেন, ছোট ছোট ছেলেমেয়েরা কি সুন্দর খেলা করছে মাঠের মধ্যে, এবং আমার ছেলেও সেখানে যোগদান করেছে। আসলে আজকে একটু গিয়েছিলাম ছেলেকে নিয়ে আমার হাজবেন্ডের বাইকে চেপে শ্বশুর মশাইয়ের কোচিং সেন্টারে। এখানে শ্বশুর মশাই কিন্তু ভলিবল শেখান। আসলে আমার শ্বশুর মশাই একজন ভলিবলের কোচ, তিনি কিন্তু এই প্রফেশনে প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর আছে আছেন। এবং দেখো আমার ছেলে কিন্তু কি সুন্দরভাবে কার্ট হুইল করছে, ফ্রন্ট রোল ব্যাক রোল করছে, আমার ছেলেকে দিয়ে শেখাচ্ছে বাবা আরো বাচ্চাগুলোকে। আর এই দেখো এখানে পিকক আর্চও করছে কি সুন্দর আমার ছেলে। আসলে এত প্রাণবন্তভাবে ওকে জিমন্যাস্টিক করতে আমি আগে কখনো দেখিনি। আসলে বাড়িতে তো খোলামেলা এতটা সুন্দর জায়গা পায় না, যতটুকু করে ছাদেই করে। আর এখানে আরো ছেলে মেয়ে পেয়েও বেশ মজাই পাচ্ছিল। বাড়িতে দাদুই ওকে কোচিং করে, বাট এখানে এসেও বেশ খোলামেলায় আনন্দ পাচ্ছিল। আর বাবা ওখানে বসে বসে কিন্তু ডিরেকশন দিচ্ছিলেন। বাবার আরো দুজন সহকর্মী আছেন। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল এই ফিজিক্যাল এক্সারসাইজ গুলো দেখা, সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, বিকেল বেলার গরমটা অনুভবই করতে পারছিলাম না, একটা অন্যরকম পরিবেশ। সামনে তো খেলার মাঠ এখন নেই, আগে যখন বাপের বাড়িতে ছিলাম ওখানে খেলার মাঠ ছিল, বাবা ওখানেও কিন্তু কোচিং করাতেন এবং আমি রোজ কিন্তু জানলা দিয়ে দেখতাম। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম সেই কথাটাও। আর এই দেখো আমার ছেলেরা সবাই মিলে কিন্তু ছোট ছোট বড় সবাই মিলে করছে আহ সব রকমের ফিজিক্যাল, কারণ জানো তো ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়া কিন্তু কোনো রকম ক্রিকেট বলো, কোনো রকম ফুটবল বলো, ভলিবল বলো, কোনো খেলাই কিন্তু সম্ভব নয়। এদিকে সব গার্জিয়ানরা বসে আছেন, কোনো কোনো গার্জিয়ান আবার দিয়েও চলে যান বাচ্চাদের। তো আমার ছেলে মিডিলে রয়েছে, তাদের দেখে দেখে করছে। একদিকে বাবা সামলাচ্ছে ভলিবলের যে টেকনিকগুলো, আবার একদিকে কিন্তু বাচ্চাগুলোকে ফিজিক্যাল করাচ্ছে। তো এইভাবে আমার ছেলে কিন্তু বেশ উৎসাহিত ছিল এবং হাঁপিয়েও পড়ছিল না, বেশ আনন্দে আরো করবো আরো করবো একটা মা বাবা আমার ছেলের মধ্যে আনন্দ লাগছিল। আর আমার ছেলে প্রচুর অবাক হচ্ছিল যে তার দাদুন এত সুন্দর এখানে কোচিং করায়, ও না সবসময় শুনেছে কিন্তু কোনোদিন দেখেনি। আর এখানে এসে খুব মজাও পেয়েছে, বলছে মা এবার থেকে আমি প্রায়ই আসবো। তো যাই হোক, এই করতে করতে বেশ বিকেল পেরিয়ে সন্ধে হতে লাগছিল, কিন্তু সত্যি বলতে বাড়িতে আসতে একদমই মন চাইছিল না। আমিও বাবাকে এইভাবে শেখাতে কোনোদিন মাঠে দেখিনি, তবে বিভিন্ন জায়গায় বাবা যখন কোচিং এর জন্য যেতেন এবং সেখান থেকে তো বাবাকে জাজমেন্টের জন্য বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নিয়ে যাওয়া হয় ভলিবলে, তো সেখানে আমরা কিন্তু ইনভাইটেড ছিলাম এবং দু তিনবার গেছিও। তো ভীষণ ভালো সুন্দর একটা পরিবেশ, সেই জায়গাগুলো ভীষণ আমরা আনন্দ করেছি। তো এই জায়গাটা আজকে এসে খুব ভালো লাগে এবং ছেলেকে এত প্রাণবন্তভাবে সব জিমন্যাস্টিক ব্যায়াম করতে দেখে ভীষণ ভালো লাগছিল। বাড়িতে বরং ও হাঁপিয়ে, যেখানে কিন্তু হাঁপাচ্ছিল না। এত সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর বাবাকে বাড়িতে একরকম দেখি, আর এখানে শ্বশুরমশাইকে একদম অন্যরকম রূপে দেখে বেশ মনটা ভালো লাগছিল। তো যাই হোক, দেখো এখানে কিন্তু ভলিবলের খেলা চলছিল, অনেকটাই বিকেল হয়েছে, বাবা সাতটা পর্যন্ত এখানে ট্রেনিং করান, তারপর বাড়ি আসেন। তো আমরা দেখলাম যে অনেকটাই বেলা হয়ে গেছে, তো বাড়ির দিকে ফেরার পালা। তো লাস্টের মুহূর্তে বড়রা কিন্তু খেলছিল, প্রথমে ছোটদের খেলা, এইভাবে ধাপে ধাপে বাবা শেখান। তো বাবা এখনো বসে আছেন, তো আমরা বাবাকে টাটা করে বাড়ির দিকে চললাম। Video thank you.